কিভাবে ধোসা বানানো হয় দেখুন। ওই তাওয়া গরম আছে, তেল দিয়ে পরিষ্কার আছে। এর উপরে অল্প একটু সাদা তেল বা ঘি দেওয়া যায়, বাটার। এর সঙ্গে সাম্বার, আলু মশলা দিয়ে খাওয়া যায়। ধোসা চাল উড়দ ডাল দিয়ে পেস্ট করে এটা ধোসা। এই দেখুন সাম্বার এই বাটির মধ্যে দিলাম, আর এই আলু মশলা। এই দেখুন ধোসা হয়ে গেছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই যে ধোসা হয়ে গেছে, জয় জগন্নাথ। ফের আবার একটা দেওয়া হচ্ছে ধোসা। ধোসা আমি বানাই কিন্তু আমি খাই না। তিন বছর সাড়ে তিন বছর হলো আমি ধোসা বানাচ্ছি। এই আপনাদের সামনে আজকের খেয়ে দেখাচ্ছি কেমন টেস্ট লাগে। আহ হুম হেভি টেস্ট, হেভি টেস্ট। জয় জগন্নাথ। এটা সাম্বার আর এটা ধোসা। আহ জয় জগন্নাথ। ওটা এক নম্বর ধোসা হয়েছে, এটা দু নম্বর ধোসা চলছে। দেখুন দেখুন আস্তে আস্তে কিভাবে লাল হয়ে যাচ্ছে। এইভাবে পুরোটা লাল হয়ে যাবে। এবার অনেকে আছে বেশি কড়া খায়, লাল বেশি হয়ে যায়। আবার অনেকে আছে একটু কম কড়া খায়। অনেক রকমের আইটেম বানানো যায়। এই দেখুন, জয় জগন্নাথ।
এই দেখুন, জয় জগন্নাথ। দেখুন দ্বিতীয় ধোসা, প্রথমে সাম্বার দিয়ে খেয়েছিলাম, এখন এই আলু মশলা নিলাম, আলু মশলা ধোসা দিয়ে। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আলু মশলা আর ধোসা, জয় জগন্নাথ। এবার দেখুন সাম্বার দিয়ে, সাম্বার ডাল আর ধোসা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আজকে আমার প্রথম ধোসা খাওয়া, নিজে হাতে বানানো সাম্বার দিয়ে। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। শেষ।